কি বলবেন দীপক দা, আপনার একটি ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে আপনি বিজেপিতে যোগদান দিয়েছেন, সেরকমই একটি ঝান্ডার পোস্ট আপনার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কি বলবেন?
বিজেপির লোকই জানে না। যারা বলছে আমি বিজেপি জয়েন করেছি বা আগের ফটো বা পুরনো ফটো বা নতুন ফটো যায়, তো যারা বলছে তারা তো বলে যাচ্ছে, কিন্তু যে যাদের দলে আমি যোগ দিয়েছি বলছে সেই দলের লোকই তো জানে না। আর আমার মতো এমন কট্টর বিজেপি আরএসএস বিরোধী, আজন্ম যে বিজেপি আরএসএস বিরোধী, ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কাজ করি, বলা যায় জীবন হাতে নিয়ে, তো আমার মতো লোক বিজেপিতে যাওয়া মানে সেখানে বিজেপি তো সেলিব্রেশন করা করতো সারা রাজ্য জুড়ে, সমস্ত মিডিয়াতে আমার খবর আসতো, এরকম কিছু দেখলাম না। কিন্তু যারা এটা প্রচার করছে তারা বিশ্বাস করছে ওটাকে, যে আমি বিজেপি জয়েন করেছি বা কিছু। এরা কারা? এরা হচ্ছে সেই মীরজাফর, ব্রিটিশ আমলের সিরাজদৌল্লাকে হারিয়ে ব্রিটিশরা ক্ষমতায় এসেছিল বাংলায়, তো সেই ব্রিটিশদের কেনা গোলাম মীরজাফর, যে বিশ্বাসঘাতকতা করেছিল, যার কারণে এখন মুসলিমদের মধ্যে মীরজাফর নামটাই কেউ রাখে না নিজের ছেলে মেয়েদের জন্য। তো সেরকমই নতুন মীরজাফর জন্ম হয়েছে বাংলায়, যে মুসলিমদেরকে ভাওতা দিয়ে ভাওতা দিয়ে মোটামুটি বিজেপির রাস্তা বিজেপির রাস্তা পশ্চিমবাংলায় সুগম করতে চাইছে। তো সেরকমই এক মসিহা, গদি মিডিয়া যাকে বানিয়েছে, বিজেপি যাকে প্রশংসা করে, সেরকম এক মুসলিম মসিহা সে পশ্চিমবাংলায় এখন মুসলিমদের অধিকার অমুক তমুক নিয়ে খুব চিৎকার চেঁচামেচি করছে। হ্যাঁ, মুসলিমদের অধিকার প্রচুর সমস্যা আছে, সেগুলো মেটানো উচিত, কিন্তু তার মানে এই নয় যে আমি একটা ওই কি বলবো একটা জলদোরা সাপের সামনে থেকে তাকে নিয়ে আমি একটা কুমিরের সামনে বা হাঙরের সামনে ফেলে দেবো মানুষগুলোকে নিয়ে। এত বড় বেইমানি মুসলিম সমাজের সাথে হয়তো মীরজাফরও করেনি, তার থেকেও মারাত্মক লেভেলের। আমরা বিগত কয়েক বছরের ইতিহাসে দেখেছি যে নব্বই দশক থেকে বিজেপি আরএসএস এর যে সাম্প্রদায়িক রাজনীতি এবং তাদের আদর্শগত অবস্থান মুসলিমকে শেষ করতে হবে ভারতবর্ষ থেকে, তাদের লিখিত ঘোষিত একদম নীতি। তো সেই জায়গা থেকে সেই মসিহা, নতুন যে মসিহা হয়েছে অর্থাৎ মীরজাফর, নতুন মীরজাফর, সে বলছে বিজেপির জুজু দেখিয়ে এখানে তৃণমূল সরকার মুসলিমদের ভোট নিচ্ছে। বিজেপির জুজু, জুজু অর্থাৎ কীরকম, বাচ্চাদের আমার জুজুর ভয় দেখাতাম, জুজুটা কি জিনিস কেউ জানে না, অর্থাৎ কাল্পনিক একটা ভীতি মনের মধ্যে ঢোকানো। তো বিজেপিকে সেই মসিয়া বলছে বিজেপি একটা কাল্পনিক জুজু, বিজেপির থেকে কোনো ভয় নেই, তোমরা নির্ভয়ে থাকতে পারো।
সারা দেশ জুড়ে মুসলিমরা হারে হারে টের পাচ্ছে, যেখানে যেখানে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন রয়েছে তারা টের পাচ্ছে যে বিজেপি কতটা খতরনাক হতে পারে। তারপরেও সেই লোকটি বলছে বিজেপিকে নিয়ে কোনো ভয় নেই। কখনো বলছে এসআইআর, ওগুলো ভোট করানোর জন্য বিজেপির এসআইআর নিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে, মুসলিমদের ভয় দেখাচ্ছে, ওই নিয়ে কোনো ভয় নেই। আবার সেই এসআইআর বিরুদ্ধে আন্দোলন করার নাম করে রাস্তায় কেওয়াজ তৈরি করে অ্যারেস্ট হয়ে গিয়ে আবার ফুটেজও খাওয়া যায়। মানে একটা ধান্দাবাজির একটা চরম লেভেলে চলছে এখন রাজনীতিটা। এবং তার যেহেতু একটা ধর্মীয় পরিচয় ব্যাকগ্রাউন্ড আছে, ফলে তাকে নিয়ে বেশি কিছু বলতে গেলে আবার তাদের বংশের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যাবে, ফলে একটা ধর্মীয় সেন্টিমেন্ট রয়েছে। এটা কিন্তু বিজেপি খুব ভালো করে ক্যাচ করেছে এবং সেই কারণে জানে যে নওশাদ সিদ্দিকীকে রাজনৈতিকভাবে কিছু বলতে গেলে তার ধর্মীয় ব্যাকগ্রাউন্ডের সেন্টিমেন্টে যে সমস্ত অন্ধভক্তরা আছে তারা ঝাঁপিয়ে পড়বে। এই দেখো একজন মুসলিম লিডার, ধর্মগুরু পরিবারের লোক, অতএব তার বিরুদ্ধে একটা মাত্র এমএলএ, তার বিরুদ্ধে লোক বিরোধিতা করছে, সমালোচনা করছে। মুশকিলটা হচ্ছে কি জানেন, আমাদের পশ্চিমবাংলায় মুসলিমদের একটা বড় অংশ এখনও আধুনিক শিক্ষায় অনেক পিছিয়ে। আধুনিক শিক্ষা কেন, শুধু মাদ্রাসা শিক্ষায় যে শিক্ষা হয় সেটাও অনেকে গণ্ডি পেরোয় না। ফলে যে বেসিক জ্ঞান রাজনীতি বা সমাজ, এই জ্ঞানটা তাদের মধ্যে নেই। তারা সব কিছুকে ধর্মের আঙ্গিকে বিচার করার চেষ্টা করে। দাড়িওয়ালা টুপিওয়ালা কোনো একটা মৌলভী গোছের কাউকে দেখলো বা কোনো একটা ধর্মগুরু পরিবারের লোক, তার প্রতি অগাধ অন্ধবিশ্বাস তাদের তৈরি থাকে, রেডিমেড তৈরি থাকে, এবং সেটাকে এনক্যাশ করার জন্য তারা রাজনীতিতে নেমেছে। আপনারা ফুরফুরায় যারা অন্ধভক্ত রয়েছেন, ফুরফুরার অন্ধভক্ত বলবো না, অনেকের আছে যথেষ্ট সচেতন মানুষ রয়েছেন, কিন্তু এই ফুরফুরা কেন্দ্রিক যে মসিহার আপনারা অন্ধভক্ত আছেন, তারা একটু ফুরফুরায় কান পাতবেন, একটু কান পেতে দেখবেন ওই ফুরফুরার মানুষ তাদেরকে ভালো চোখে দেখে কিনা। তার নিজের এলাকায় ভোটে না দাঁড়িয়ে এসে চলে গেল ভাঙড়ের মতো একটা পিছিয়ে পড়া এলাকায়, সেখানে কেন তার নিজের এলাকায় রাজনীতি করেনি কেন? কারণ নিজের এলাকার মানুষ তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু জানে। তারা ধর্মটাকে কিভাবে এনক্যাশ করছে রাজনীতির ময়দানে এনে। দেখুন, আমি বারবার বলেছি যে ধর্ম রাজনীতি দুটো আলাদা জিনিস। ধর্মের সাথে রাজনীতি, রাজনীতির সাথে ধর্ম কখনোই মেলানো উচিত নয়, এবং সেটা ভয়ঙ্কর হয়, যেটা বিজেপি আর এস এস করেছে। যে ধর্মটাকে রাজনীতির ময়দানে এনে আজকে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করেছে। দু হাজার চোদ্দোর পরে কোনো হিন্দু কোনো মুসলিম শান্তিতে নেই।
কিন্তু তবুও এক ধরনের অন্ধভক্ত আছে যারা কোনো কিছু শুনতে নারাজ, কোনো কিছু বুঝতে নারাজ। তারা আমি সমালোচনা করছি বলে আমার একটা ফটো এডিট করে বিজেপির কোথাও একটা পতাকা তোলার ফটোর সাথে একটা লোকের মুখে আমার মুখটা বসিয়ে দিয়েছে, সেটা প্রচার করছে এবং অন্ধভক্তরা সেটা বিশ্বাস করছে। আমার বিভিন্ন কমেন্টে এনে ছবিটা চিপকে দেয়, বলছে তুই তো বিজেপির লোক। অবাক লাগে, বিজেপি বলে আমি মোল্লার দালাল, তৃণমূলের দালাল। আর এই যে মশার অন্ধভক্ত যারা, নতুন মশিয়ার অন্ধভক্ত, মশিয়া থেকে মশা, মশা হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার বাহক। তো সেই মশা ভক্তরা, অর্থাৎ রোগাক্রান্ত কিছু অন্ধভক্ত, তারা বিশ্বাস করে ওই ছবিটা আমার।
ছবিটা ভাইরালটা করলো কে, বিজেপি না অন্য কেউ?
বিজেপি কেন করতে যাবে? বিজেপি ওই মশা ভক্ত, ওই যে নওশাদ সিদ্দিকীর অন্ধভক্ত, তাদের ফাঁকটা হচ্ছে আমার ইমেজ খারাপ করা।
তাহলে কে করলো? মশাটা কে? তাদের ফায়দাটা কি?
আমি যেহেতু সমালোচনা করছি, যুক্তিতে পারছে না, তথ্যে পারছে না, ইতিহাস অমুক তমুক দিয়ে আমি ব্যাখ্যা করছি যুক্তি দিয়ে। শুনুন, আমি পরিষ্কার কথা বলি, ভারতবর্ষে কেন্দ্রে রয়েছে বিজেপি সরকার, রাজ্যে সেকেন্ড পজিশনে আছে। এখন এখানে কোনো রকম এই ধরনের ধর্মভিত্তিক গোষ্ঠী যদি গজিয়ে ওঠে, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় ক্ষতি মুসলিমদের হবে। আমরা উনিশশো ছেচল্লিশ সালে দেখেছি যে যে কলকাতা গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে, যেটা ছড়িয়ে ছড়িয়ে পুরো বাংলাদেশ, ইউপি পর্যন্ত চলে গেছে, মারাত্মক লেভেলের দাঙ্গা। কাদের সাথে হয়েছিল? Muslim League versus Hindu Mahasabha R S S. তাতে প্রচুর নিরীহ মানুষ মারা গেছিলো, যারা দুপক্ষের কিছুই করে না, প্রচুর লোক মারা গেছে। আমরা হিসাব করে দেখি শুধু গ্রেট ক্যালকাটা কিলিংয়ে ছেচল্লিশের দাঙ্গায় পাঁচ হাজার, সরকারি হিসাবে পাঁচ হাজার লোক মারা গেছে, তার মধ্যে চার হাজার মুসলিম। শুরুটা কারা করেছিল? একটা মিছিল থেকে শুরু হয়, একটা মুসলিম মিছিলে আচমকা হামলা করে, তারপরে দাঙ্গাটা ছড়ায়, দুপক্ষই কচু কাটাকাটি শুরু করে, দিনের শেষে দেখা যায় মুসলিম বেশি মারা গেছে। কলকাতায় ওই সময় প্রায় ফর্টি পার্সেন্ট মুসলিম ছিল, সেটা কমে এখন দশ পার্সেন্টে নেমেছে সাতচল্লিশের পরে। কী পরিমাণে মানুষ মেরেছে, কী পরিমাণে কলকাতা ছেড়ে মুসলিমরা, আজ কলকাতায় বড় বড় যত বিল্ডিং, ব্যবসা বাণিজ্য সব মুসলিমদের ছিল। জায়গাটা কারা দখল করেছে এখন? মারোয়ারি। কারণ ছেচল্লিশে দাঙ্গার সময় পুরো ফাইন্যান্স করেছিল হিন্দু সমস্ত দাঙ্গাবাজদের, ফাইন্যান্স করেছিল হিন্দু মহাসভা আর এসকে ফাইন্যান্স করেছিল মারোয়ারি গুজরাটি ব্যবসায়ীরা। আজকে ওই জন্য কলকাতায় সব মারোয়ারি ব্যবসায়ীরা, গুজরাটি ব্যবসায়ীরা আধিপত্য বিস্তার করে আছে। শুনুন, রাজনীতি বুঝতে গেলে আপনাকে অর্থনীতি, ইতিহাস, সমাজনীতি, এগুলো অনেক কিছু বিষয়ে নলেজ থাকা দরকার। অন্ধভক্তদের সেই দায়বদ্ধতা নেই।
রাজনৈতিক নেতাদের সেই দায়বদ্ধতা নেই, ফলে তারা মানুষকে সুরসুরি দিয়ে নানারকমভাবে বিভ্রান্ত করে। আর এই জিনিসটাই আমি বারবার তুলে ধরি এবং তার ফলে আমার উপর রাগ। বিজেপি চেষ্টা করছে আমাকে মোল্লা সাজানোর, আর আইএসএফ এর অন্ধভক্তরা, মশার মানে নওশাদ সিদ্দিকীর অন্ধভক্তরা আমাকে বিজেপি সাজানোর চেষ্টা করছে। আমি মাঝে মাঝে বলি, ভাই এই যে অন্ধভক্ত এমন প্রোডাক্ট না, এরা যে স্বভাব চরিত্র, সমালোচনা করলেই খিস্তি, গালাগালি, মা বোন, খুনের হুমকি ইত্যাদি করে। আর দুকলেই একই রকম স্বভাব এক, আচরণ এক, খালি এর প্রোডাকশান বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আলাদা, কিন্তু সব স্বভাব এক। এবং এই অন্ধভক্ত যতদিন বাজারে থাকবে, আমার নেশা এবং পেশা তাদের মগজ থেকে এই সমস্ত ধর্মীয় ভাইরাস বের করা, সাম্প্রদায়িক ভাইরাস বের করা, এটা আমার কাজ, ঠিক আছে। এবং এটা বলছি তো, এটা আমার নেশা এবং পেশা।
দেখছিলাম আমরা ছবিতে যে ছবিটা আপনার ভাইরাল করা হয়েছে, সেই ভাইরালের সঙ্গে শুধু মুখটুকুই মিল আছে, বাকি কোনোটাই মিল নেই।
হুম
হাতে আপনার যদি হাত বলুন বা আপনার হাতের ব্রেসলেটটা যে আছে, আপনি সব কোনোদিনই ইউজ করেননি এসব ব্রেসলেট, সেই ভিডিওতে কিন্তু সেই স্পষ্ট দেখা যাচ্ছে।
এই যে আমি আমার আমি তো জানতাম না অ্যাকচুয়ালি কোন ফটো থেকে এটা হয়েছে। যখন সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছে সেই সময় আমাকে আসল ফটোটা আমার যারা মানে যারা অন্ধভক্ত নয় এরকম অনেক মানুষ, তারা খুঁজে খুঁজে আসল ফটোটা বের করেছে।
হুম
প্রথমে আমি দেখাই এই যে এই ফটোটা, ঠিক আছে, এটা হচ্ছে এখানে ছবি, আমি নাকি ঝান্ডা ধরে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আসল ইয়ে ফটোটা, মানে এডিট করা ফটো। আর ঠিক এরপরে আসল ফটোটা খুঁজে খুঁজে বের করেছে, এটা হচ্ছে দেখুন হাই কোয়ালিটি, একদম পরিষ্কার, ওটা আগেরটা ঝাপসা ছিল, এটা একদম ক্লিয়ার। ফলে এটা হচ্ছে আসল ফটো, একটা টাকলা লোক, সেই লোকটার মুখে আমার মুখটা বসিয়ে এখন বাজার গরম করছে। আমি যেন অন্ধভক্তদের বলি, আমি অন্ধভক্তদের এখানে বলেছিলাম যে ভাই তুই বিজেপিরা বলছে মোল্লা, তোরা বলছিস বিজেপি, তোরা আগে দুই অন্ধভক্তরা একসাথে বস, বসে ঠিক কর যে আমি আসলে কি।
আচ্ছা, এই টাকলা
আমি বাংলা বাঙালির মধ্যে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না। সারা দেশ জুড়ে আজ আন্দোলন চলছে ইন্ডিয়া জোট, রাহুল গান্ধীর নেতৃত্বে। সেই ইন্ডিয়া জোটের আজকে যে হাওয়া, আমরা জানতাম না যে ভোট চুরির লেভেলটা কোন লেভেলে হয়, কত অত্যাধুনিক লেভেলের হতে পারে, এবং সেই ভোট চুরি নিয়ে আজকে দেশ উত্তাল। আজকে ভারতবর্ষের একমাত্র শত্রু বিজেপি। ভারতবর্ষে শুধু মুসলিম নয়, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া সমস্ত মানুষের, হিন্দু মুসলিম নির্বিশেষে প্রত্যেকের একমাত্র শত্রু বিজেপি। কিন্তু পশ্চিমবাংলায় এই মসিহা বলছে না, বিজেপি নয়, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মুসলিমদের শত্রু। আমি গ্যারান্টি দিয়ে বলছি একদম, আমি কেউ যদি বলে আমি ওয়ান পেপারে লিখে দিতে, পশ্চিমবাংলায় মুসলিম ভোটকে যদি ডিভাইড করে নওশাদ সিদ্দিকী, এবং সেটা করার জন্যই নওশাদ সিদ্দিকীকে এত হাইলাইট করে গদি মিডিয়া, বিজেপি প্রশংসা করে, আবার নওশাদ সিদ্দিকীও আবার বিজেপির প্রশংসা করে। একবার যদি ক্ষমতা আসে না, প্রথম আক্রমণ এই ফুরফুরা শরীফ, যত মাদ্রাসা, মাজার, মসজিদ আছে তার উপর হবে। তার জলজ্যান্ত নমুনা আমরা অন্য রাজ্যে দেখেছি, একদম কাছের রাজ্য আমাদের আসাম, আসামে দেখেছি।
তাহলে আসলে ভিডিওটি ফেক,
কোনটা ভিডিও মানে ওই যে ছবিটা, ছবিটা তো ফেক, তো দেখালাম তো।
ওই ছবিটা
বিষয়টা ওটাই বলছি যে এরা আগে ঠিক করুক নিজেরা দুজনে বসে যে আমার। আর একটা জিনিস আমি বলছি না, আমি যদি বিজেপি জয়েন করতাম তাহলে বিজেপি সমস্ত মিডিয়াতে একদম মানে বড় করে দেখানো হতো যে একদম আমৃত্যু মানে আজন্ম যে লোকটা, হ্যাঁ পশ্চিমবাংলা হিট লিস্টে এক নম্বরে আছি, বহুবার আমাকে চেষ্টা করেছে মার্ডার করার, প্রচুর মামলা করেছে আমার নামে।
বড় করে দেখানো হতো, মানে বিজেপির যে দুশ্মন যাকে বলা চলে।
তো দু হাজার উনিশে ভালো অফারও দিয়েছিল আমাকে বিজেপিতে জয়েন করার জন্য, কিন্তু আমি not for sale ভাই, আমি কষ্ট করে খাই, মাঝে মাঝে পয়সা দরকার তোকেও ফোন করে ভাই দুশো টাকা পাঠা, ঠিক আছে, এরকম অনেকবার হয়েছে। তো বিষয়টা হচ্ছে আমার কাছে পয়সাটা ইম্পর্টেন্ট না, আমার কাছে হচ্ছে সমাজে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি থাকুক, তাহলে মানুষ সুস্থভাবে বাঁচবে। কোনো সংসারে ধরুন যদি অশান্তি লেগে থাকে তো সেই সংসারে কোনোদিন ডেভেলপমেন্ট হতে পারে না। তো সমাজও একটা সংসার, সেই সংসারে যদি এখন দুটো গ্রুপের মধ্যে ঝামেলা লাগিয়ে দেয় তাহলে যারা এই গ্রুপের সঙ্গে যুক্ত নয় তারাও এফেক্টেড হবে, আমিও এফেক্টেড হবো, তুমিও হবে। ফলে এই জায়গাটা বুঝতে হবে। ফলে আমি এই সমস্ত নোংরামি, ধর্মের নামে রাজনীতি, এটাকে কোনোভাবে পছন্দ না। মুখে বলছে আমি সেকুলার, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কিন্তু আন্দোলন করছে কুড়িটা বাইশটা মুসলিম সংগঠনকে নিয়ে। সেকুলার নন মুসলিম প্রচুর সেকুলার লোক রয়েছে যারা বিজেপির বিরুদ্ধে তোমাদের আগে থেকে, নওশাদ সিদ্দিকীর জন্মের আগে থেকে লড়াই করছে। ওই সেরকম লড়াকু মানুষ নন মুসলিম ফেস, সেকুলার ফেসকে নেই নাই। কারণ তোমরা যে বদমাইশি করছো, বিজেপির দালালি করছো, সেই মানুষগুলো জানে।
মানে এক কথায় বলতে চাইছেন বিজেপি দালালি করছে নওশাদ সিদ্দিকী।
ইয়েস স্যার, এটা ব্রিটিশ আমলে যেমন ওই মীরজাফর ছিল সেরকম। নাহলে একটা জিনিস কমন সেন্স, আজকে পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রীতির বাতাবরণ অন্য রাজ্যের তুলনায় যথেষ্ট বেশি। গর্ব করে আমরা বলি যে বাংলার মতো পরিস্থিতি কোনো রাজ্যে নেই। আর সেখানে শুভেন্দু বলছে মমতাজ বেগম ও মুসলিমদের, রোহিঙ্গাদের সরকার চালাচ্ছে, জিহাদিদের সরকার চালাচ্ছে। কেন? কারণ ওখানে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, অমুক তমুক কয়েকটা মুসলিম লিডার আছে, কয়েকটা মুসলিম এমএলএ আছে। আর ওদিকে নওশাদ সিদ্দিকী বলছে যে আসলে মমতা ব্যানার্জি বিজেপি আর এস এস এর দালাল, হুম, এরা অ্যাকচুয়ালি মুসলিমদের কিছুর জন্য করছে না, করবে না, একে হাঁটাতে হবে আগে। অর্থাৎ শুভেন্দু বলছে হিন্দু খাত্রে মেহে পশ্চিমবাংলায় মমতা, মমতার রাজ্যে, আর ওদিকে নওশাদ সিদ্দিকী বলছে এখানে মুসলিমরা খাত্রে মেহে। আমি আবার বলছি, দুই গান্ডুকে বলছি, আমি গান্ডু বলেই বলছি, দুই গান নওশাদ সিদ্দিকী আর শুভেন্দু অধিকারী দুই গান্ডুকে আমি বলছি, অবশ্যই গান্ডু।
কাকে কাকে বলছি? দুজনই গান্ডু।
কারণ বাংলা বাঙালি হয়ে এরকম একটা সাম্প্রদায়িক পরিস্থিতি ক্রিয়েট করা, দুটো গ্রুপকে দুরকমভাবে উত্তেজিত করা, এটার ফলাফল কি হতে পারে? আমি তো মাঝে মাঝে ইতিহাসটা পড়া আছে তো, আশপাশের রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোর পরিস্থিতি সম্বন্ধে জানি তো, আমি ভয় পাচ্ছি রীতিমতো। বাংলার মানুষের, বিশেষ করে মুসলিম সমাজের জন্য আমার খুব ভয় লাগে। কারণ যখন দাঙ্গা হবে, ডাবল ইঞ্জিন সরকার, বুঝতে হবে পুলিশ মিলিটারি সব কিছু তাদের হাতে। আজকে সামশেরগঞ্জে আরএসএসের উস্কানিতে ওয়াকাফ বিরোধী একটা আন্দোলনে দাঙ্গা হলো, এই ভুগছে কারা? গ্রেপ্তার হলো কারা? সাতশো জন মুসলিম জেলে, কারণ ভিডিওতে তাদেরকে দেখা গেছে, ভিডিওতে তাদেরকে দেখা গেছে। ফলে একটা দাঙ্গা করেছে বলে তোমাকে ছেড়ে দেবে? গ্রেপ্তার করবে পুলিশ, পুলিশ পুলিশের কাজ করবে, কারণ সব কিছু নিয়ন্ত্রণ তো ওদের হাতে। আজকে পশ্চিমবাংলায় পুলিশের একটা বড় অংশ আরএসএসের হয়ে কাজ করে, মমতার কথা শোনেই না। ফলে আগামী দিনে যখন ডাবল ইঞ্জিন হবে, প্রথম আক্রম আক্রমণটা হবে মুসলিমদের উপর, প্রথম আক্রমণ হবে ফুরফুরায়। আর এদেরকে ধরে ধরে এখন তো নর্মাল গ্রেপ্তার হচ্ছে সকালে, এই সন্ধ্যাবেলা গ্রেপ্তার হচ্ছে সকালে ছাড়ছে, বা সকালে গ্রেপ্তার হচ্ছে সন্ধ্যাবেলা ছেড়ে দিচ্ছে। এরপরে ইউএপিএ লাগাবে, দেশদ্রোহিতার আইন লাগাবে, পাঁচ বছর দশ বছরের জন্য জেলে ঢুকিয়ে দেবে, কিচ্ছু ছিটতে পারবে না বিজেপির। আসামে বদরুদ্দিন আজমল আরও অনেককে যারা বিজেপি প্রচার করে করে মসিয়ে বানিয়ে দিয়েছিল মুসলিমদের কংগ্রেসকে সরানোর জন্য, আজকে কই? ওখানে প্রতিদিন মুসলিম গ্রামে হিন্দু গ্রামে বুলডোজার চলছে, কোথায় মসিয়াগুলো? কোথায়? সব গর্তে ঢুকে গেছে। ফলে বাচ্চা ছেলে রাজনীতি বোঝে না, হঠাৎ করে রাজনীতিতে এসে একটা টিকিট পেয়ে গেছে, একটা সিট পেয়ে গেছে, জিতে গেছে, নিজেকে বিশাল বড় হনু মনে করছে। আমার বালের যোগ্যও নয়, রাজনীতি বিন্দুমাত্র বোঝে না।
বলছেন
নওশাদ সিদ্দিকীকে আমার বালের যোগ্য নয়, ও জন্মের আগে থেকে আমি রাজনীতি করি। ও যেটা করছে মুসলিমদেরকে চরম বিপজ্জনক পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে, মৃত্যু মানে কি বলবো, মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছি আমি। এবং যে রাজনীতি এখন শুভেন্দু এবং তার ভাই নওশাদ সিদ্দিকী শুরু করেছে না, আমি কোর্ট পেপারে কেউ লিখতে বললে আমি লিখতে দেবো, এটা যদি কন্টিনিউ চলতে থাকে আর কোনোভাবে যদি সামান্য পাঁচ পার্সেন্ট মুসলিম ভোট একটু টিএমসির থেকে সরে নওশাদের দিকে যায়, বিজেপি ক্ষমতায় আসবে, তারপরে কি ভয়ানক পরিস্থিতি হবে যার বর্ণনা আমি দিলাম, আমি লিখে দিতে পারি। এরা যেভাবে চলছে এইভাবে চালাতে থাকলে আগামী দিনে সবথেকে ক্ষতি মুসলিমদের হবে।
আপনি নওশাদ সিদ্দিকী বললেন শুভেন্দুর ভাই, কোন চোখে দেখলেন তো ভাই কি করে
দুজন দুজনকে প্রশংসা করে, দুজন দুজনকে তোল্লায় দেয়, দুজন দুজনকে ফুটেজ দেয়। নাহলে আপনি বলুন এসআইআর, এই ওয়াকাপ ইত্যাদি কে চালু করছে? বিজেপি।
রিপাবলিক টিভির মতো চ্যানেল, যেখানে নরেন্দ্র মোদীকে নিয়ে কিছু বলা যাবে না, সেই চ্যানেলে বসে নওশাদ সিদ্দিকী বলছে যত অপরাধ হয় সব তার অধিকাংশ হচ্ছে মুসলিম, যত ক্রিমিনাল অপরাধমূলক কাজ। অপরাধমূলক কাজ কি? চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন, ঠিক আছে, তার মানে এতে মুসলিমরা। আচ্ছা, পুরো ডেটা, সরকারি ডেটা কি বলে? কেন্দ্র সরকারের এনসিআরবির ডেটা খুলে দেখুন, কত পার্সেন্ট মুসলিম আছে? ম্যাক্সিমাম সতেরো পার্সেন্ট, বাকি তিরাশি পার্সেন্ট হিন্দু অপরাধী। অর্থাৎ যে চ্যানেলে বসে মুসলিম নিজের কমিউনিটি সম্পর্কে এটা বলতে পারে যে আমার কমিউনিটির অধিকাংশ মানুষ এই অপরাধী, ক্রিমিনাল, আপনার মনে হয় সে মুসলিমদের ভালো চোখে দেখবে? বিজেপি ক্ষমতা এসে যখন মুসলিমদের ধরবে অপরাধী বলে, আর মনে হয় মসিয়া তার হয়ে যাবে? কারণ সে তো আগেই বলে দিয়েছে মুসলিম মানে অপরাধী, সে যাবে বাঁচাতে।